সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তৃতীয় খলিফা উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেছি। তিনি ছিলেন তৎকালীন আরবের ধনী ব্যক্তি, যার কারণে তাকে গানি বলা হতো। উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর মোট কয়টি বিবাহ করেছিলেন, তার পুত্র ও কন্যা সন্তান মোট কয়টি ছিল, আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীগণ। উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু সর্বমোট বিয়ে করেছিলেন ৮টি, আর প্রতিটি বিয়ে হয়েছিল ইসলাম গ্রহণের পরে। স্ত্রীগণ: ১ নম্বর রুকাইয়া বিনতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার গর্ভে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। নাম্বার ২, উম্মে কুলসুম বিনতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম। রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিবাহ করেন। নাম্বার ৩, ফাখতা বিনতে গাজওয়ান রদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন আমির উতবা ইবনে গাজওয়ানের বোন। তার গর্ভে আবদুল্লাহ আল আসগার রদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। ৪ নম্বর উম্মে আমর বিনতে জুন্দুব আল আজদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা, তার গর্ভে আমর, খালিদ, আবান, ওমর ও মারিয়াম রদিয়াল্লাহু তাআলা আনহা জন্মগ্রহণ করেন। ৫ নম্বর ফাতিমা বিনতে ওয়ালিদ ইবনে আব্দুস শামস, তার গর্ভে ওয়ালিদ, সাঈদ, উম্মু সাআদ রদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। নাম্বার ৬, উম্মুল বানিন বিনতে ওয়াইনা রদিয়াল্লাহু তাআলা আনহা, তার গর্ভে জন্মগ্রহণ করেন আব্দুল মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু। ৭, রমলা বিনতে সাইবা রদিয়াল্লাহু তাআলা আনহু, তার গর্ভে আয়েশা, উম্মে আবান, উম্মে আমর রদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। ৮, নাইলা বিনতে ফুরাফিসা রদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বিয়ের সময় খ্রিস্টান ছিলেন, কিন্তু পরে মুসলমান হয়ে বাকি জীবন অতিবাহিত করেন। সন্তানগণ। হযরত উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিল মোট ১৬ জন। তার মধ্যে ৯ জন পুত্র এবং ৭ জন কন্যা।
পুত্র নাম্বার 1 আবদুল্লাহ রদিয়াল্লাহ তাআলা আনহু। তার মা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রুকাইয়া রদিয়াল্লাহ তাআলা আনহা। হিজরতের 2 বছর পূর্বেই তার জন্ম। তিনি বাবা মায়ের সাথে মদিনায় হিজরত করেন। শৈশবে একটি মোড়ক তাঁর চোখের পাশে ঠোকর দেয়। এর ফলে তিনি মারাত্মক আহত হন। এই আঘাতের ফলে প্রভাবে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। এই অসুখে চতুর্থ হিজরিতে তিনি ইন্তিকাল করেন। তখন তার বয়স ছিল 6 বছর। নাম্বার 2 আবদুল্লাহ আল আসগার রদিয়াল্লাহ তাআলা আনহু। তার মা ছিলেন ফাখতা বিনতে গাজওয়ান রদিয়াল্লাহ তাআলা আনহা। নাম্বার 3 আমর রদিয়াল্লাহ তাআলা আনহু। তার মায়ের নাম ছিল আমর বিনতে জুন্দুব। তিনি তার পিতার নিকট হতে হাদিস বর্ণনা করেছেন। 80 বছর বয়সে তিনি ইন্তিকাল করেন। নাম্বার 4 খালিদ রদিয়াল্লাহ তাআলা আনহু। তার মায়ের নাম ছিল আমর বিনতে জুন্দুব রদিয়াল্লাহ তাআলা আনহা। নাম্বার 5 আবান রদিয়াল্লাহ তাআলা আনহু। তার মায়ের নাম ছিল আমর বিনতে জুন্দুব। তিনি ছিলেন ফিকাহ শাস্ত্রের ইমাম। আব্দুল মালিক ইবনে মারওয়ানের শাসনামলে তিনি মদিনার গভর্নর ছিলেন। তিনি 105 হিজরিতে ইন্তিকাল করেন। নাম্বার 6 ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু। তার মায়ের নাম ছিল আমর বিনতে জুন্দুব রজিয়াল্লাহ তাআলা আনহা। নাম্বার 7 ওয়ালিদ রদিয়াল্লাহ তাআলা আনহু। তার মায়ের নাম ছিল ফাতিমা বিনতে ওয়ালিদ মখজুমি রদিয়াল্লাহ তাআলা আনহা। নাম্বার 8 সাঈদ রদিয়াল্লাহ তাআলা আনহা। তার মায়ের নাম ছিল ফাতিমা বিনতে ওয়ালিদ মখজুমি। মুয়াবিয়া রদিয়াল্লাহ তাআলা আনহুর শাসনামলে 56 হিজরিতে তিনি খোরাসানের গভর্নর ছিলেন। নাম্বার 9 আব্দুল মালিক রদিয়াল্লাহ তাআলা আনহু। তার মায়ের নাম ছিল বানিন বিনতে ওয়াইনা। বাল্যকালে তিনি ইন্তিকাল করেন। 7 জন কন্যা যথাক্রমে নাম্বার 1 মারিয়াম রদিয়াল্লাহ তাআলা আনহা। তার মায়ের নাম ছিল আমর বিনতে জুন্দুব। নাম্বার 2 উম্মে সাঈদ রদিয়াল্লাহ তাআলা আনহা। তার মায়ের নাম ছিল ফাতিমা বিনতে ওয়ালিদ মাখজুমি। নাম্বার 3 আয়েশা রদিয়াল্লাহ তাআলা আনহা। তার মায়ের নাম ছিল রমলা বিনতে সাইবা রদিয়াল্লাহ তাআলা আনহা। নাম্বার 4 উম্মে আবান রদিয়াল্লাহ তাআলা আনহা। তার মায়ের নাম ছিল রমলা বিনতে সাইবা রদিয়াল্লাহ তাআলা আনহা।
নাম্বার 5, উম্মে আমর রদিয়াল্লাহু তাআলা আনহা, তার মায়ের নাম ছিল রমলা বিনতে সাইবা রদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার 6, মারিয়াম রদিয়াল্লাহু তাআলা আনহা, তার মায়ের নাম ছিল নাইলা বিনতে ফুরাফিসা রদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার 7, উম্মুল বানিন রদিয়াল্লাহু তাআলা আনহা, তার মা ছিলেন একজন উম্মুল ওয়ালাদ, অর্থাৎ মায়ের মর্যাদাপ্রাপ্ত দাসী। রেফারেন্স উসমান ইবনু আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু, পৃষ্ঠা নম্বর 33 থেকে 36। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।